নতুন ভিডিওতে সকল বন্ধুদের স্বাগত জানাচ্ছি। আজ শিক্ষক দিবস 2024। এই ভিডিওতে শিক্ষক দিবসের যে অনুষ্ঠান তার বিশেষ বিশেষ অংশ দেখাবো। আপনারা ভিডিওটি দেখতে থাকুন, ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না। চলুন ভিডিওটি শুরু করি। প্রতি বছরই ছাত্রছাত্রীরা সুন্দরভাবে অনুষ্ঠান করে থাকে, এবারেও অনুষ্ঠান মনে হয় ভালোই হবে। শিক্ষক শিক্ষিকারা আসন অলঙ্কৃত করছেন, আস্তে আস্তে নিজেদের যে বসার জায়গা রাখা হয়েছে সেইখানে বসছেন। অনুষ্ঠান এক্ষুনি শুরু হবে, আর কিছুক্ষণের মধ্যেই আমাদের শিক্ষক দিবসের অনুষ্ঠান শুরু হচ্ছে। সমস্ত আয়োজন রেডি হয়ে গেছে, আর ওইদিকে রান্নাও হচ্ছে। ছাত্রছাত্রীদের আজকে মাংস ভাত খাওয়ানো হবে।
ছাত্রদের মাংস খাওয়ানো হবে, মাংসের প্রিপারেশন চলছে। মাংস কী হবে? ডাল হবে আর আলু ভাজা। হ্যাঁ, ভাত হয়ে গেছে? ও, ভাত হয়ে গেছে, ডাল হয়ে গেছে, শুধু মাংসটা হয়ে গেলেই হলো। মাংসটা হলে হয়ে যাবে।
ছাত্রছাত্রীরা অধীর আগ্রহে অপেক্ষা করছে কখন অনুষ্ঠান শুরু হয়। প্রথমে শিক্ষক শিক্ষিকাদের বরণ করে নেবে ছাত্রছাত্রীরা, তারপরেই মূল অনুষ্ঠান শুরু হবে। সেই প্রিপারেশন চলছে, আর কিছুক্ষণের মধ্যেই আমাদের শিক্ষকদের বরণ করে নেবে ছাত্রছাত্রীরা। প্রথমে একটা নৃত্য অনুষ্ঠানের মাধ্যমে আজকে এবারে শিক্ষক দিবসের অনুষ্ঠান শুরু হলো। তারপরেই শিক্ষক শিক্ষিকাদের বরণের পালা।
ছাত্রীরা আমাদের মাননীয় এবং শ্রদ্ধেয় শিক্ষক এবং শিক্ষিকাকে বরণ করছেন এবং তাদের হাতে যতটুকু সম্ভব ততটুকু তুলে দিচ্ছেন।
এটা ম্যাডামদের আলাদা, ম্যাডামদের আলাদা, বুঝতে পেরেছি। মানে দেখি ম্যাডামদের জন্য আলাদা গিফট, এটা ঠিক হলো না কিন্তু ম্যাডামদের গিফটটা দেখে। আমাদের দেখুন কীরকম দিয়েছেন পেন, এটা ভালো ভালো হচ্ছে। এটা সব বানানো না, ম্যাডামদের জন্য স্পেশাল।
খুব খুশি হয়েছি, দারুণ গিফট দিয়েছে ছেলে মেয়েরা, দারুণ।
ভালো লেগেছে না? হ্যাঁ, খুব ভালো হয়েছে। এই আমার জায়গায় ওরো, আমি এত বসবো না, কাপড় পরানো নেই,
কাপড় চাই, কাপড়। ছবি তোলো, তুমি ছবি তোলো, ছবি তোলো, তুমি ছবি তোলো আমার।
কাপড় চাই
ও তুই আমার ছবি তুলে তাহলে নিয়ে আয়। আগে কিছু দিবি না, এটাই আগে নেবো। দে তাহলে, thank you. এই একই জামা হয়ে গেছে তো। Thank you.
দুটো করে। কি অবস্থা, আমরা একটা সিঙ্গেল, ওরা ডবল, এ কি অবস্থা? এই ম্যাডামরা ডবল ডবল, আমরা সিঙ্গেল সিঙ্গেল।
Thank you, খুব সুন্দর।
ম্যাডামদের দুটো করে গিফট, আমাদের একটা করে। কি অবস্থা, আমরা পুরো ফ্রকে গেলাম। হ্যাঁ, তোমরা দুটো করে পাচ্ছ তো। এ কীরকম ম্যাডামদের প্রতি আমরা কি বানের জলে হয়েছে? পেন দিয়েছে এরা, দুটো দুটো গিফট দেখো, দুটো গিফট। হ্যাঁ, তোদের তোদের ড্যান্স আছে, ড্যান্স আছে। হ্যাঁ,
আমাদের বরণ পর্ব প্রায় শেষের পথে।
এখন সবাই পড়ে বেটে, সবার গলায় উঠে গেছে দেখুন, সবার গলায় দেখুন গিফট।
এরপর একটা খুব ইন্টারেস্টিং জিনিস আছে, যেটা অনেকেই হয়তো কোনোদিন শোনোনি বা জানো না, এরকম কিছু হয়।
হ্যাঁ, মালা, হ্যাঁ এ ভালো লাগছে।
ক্লাস 5-এর আমাদের একটা ভাই, সে আমাদের হঠাৎ করে এসে একদিন বলে যে না আমি এই জিনিসটা করবো। তো তাকে আমরা একবার শুনে তারপর বলি হ্যাঁ ঠিক আছে আয় কর এটা।
সর্বপল্লী ডক্টর রাধাকৃষ্ণনের প্রতিকৃতিতে মাল্যদান করছেন প্রধান শিক্ষক অয়ন চ্যাটার্জি মহাশয়। এরপরে পরপর শিক্ষকরা পুষ্পার্ঘ অর্পণ করবে।
তার কোন দিকে?
তোমাদেরকে একটা জোরে নিজেদের জন্য হাততালি দাও, খুব ভালো হয়েছে, খুব সুন্দর সাজিয়েছে। আর যেটা সবচেয়ে ভালো লাগছে যে তোমরা যেভাবে আমাদেরকে আজকে মানে যে উপহারটা দিয়েছো, এটা নিজেদের হাতে তৈরি করা, এটা একটা বেশ অভিনব, খুব ভালো লেগেছে। আমরা সবাই এটাকে আমরা বসে প্রশংসা করেছি, বিশেষ করে দিদিমণিদের দিকে তোমরা একটু বেশি পক্ষপাতিত্ব করেছো, এটা আমরা দেখতে পাচ্ছি। হ্যাঁ, তবু খুব ভালো হয়েছে। আমাদের টাইপ পড়তে অনুপ্রাণিত করলে, এখন তো অনুপ্রেরণা পাওয়া গেল একটা টাই পড়ার, তো খুব ভালো হয়েছে। আর আজকের দিনটার তাৎপর্য বলার কিছু নেই। ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন তিনি একজন বিখ্যাত শিক্ষাবিদ। ভারতবর্ষের শিক্ষার উন্নতির জন্য তার অনেক অবদান আছে, অনেক তিনি নীতি প্রণয়ন করেছেন। আমাদের কলকাতা ইউনিভার্সিটিতেও তিনি বহুদিন অধ্যাপনা করে গেছেন। তো তার জন্মদিনটাকে আমরা জাতীয় শিক্ষক দিবস হিসেবে পালন করি, সেটা তারই ইচ্ছা অনুসারে। তো তোমরা আজকে যেভাবে আমাদেরকে সম্বর্ধিত করেছো তার জন্য তোমাদের সকলকে আমার অনেক আশীর্বাদ, ভালোবাসা এবং সমস্ত অনুষ্ঠানের জন্য ধন্যবাদ।
আজকে আমি গাইব ধনে ধনে পুষ্পে ভরা। অচেনা পৃথিবী চিনেছি জেনেছি তোমার হাতটি ধরে। অচেনা পৃথিবী চিনেছি জেনেছি তোমার হাতটি ধরে। আচার্য গুরু শ্রদ্ধা জানাই আজ নমস্কারে। অচেনা পৃথিবী চিনেছি জেনেছি তোমার হাতটি ধরে। আচার্য গুরু শ্রদ্ধা জানাই আজ নমস্কারে। বর্ণমালাকে চিনেছি বুঝেছি তোমার যত্নে স্নেহে, তুমি শিক্ষক শক্তি দিয়েছ এই মনে দেহে। আজকের দিনে গুরুর চরণে জানাই প্রণাম।
আজকে শিক্ষক দিবসের উপলক্ষে প্রত্যেক শিক্ষক শিক্ষকের প্রতি শ্রদ্ধা জানিয়ে আমার একটি ছোট্ট কবি চিরঞ্জিত রবিদাসের লেখা আদর্শ শিক্ষক কবিতাটি আবৃত্তি করে শোনাব। শিক্ষক মোদের শিক্ষাদাতা এই জগৎ সংসারে, শিক্ষার দ্বারা আলোকৃত হয় ছাত্র ছাত্রীর মনস্তরে। শিক্ষক ছাড়া ছাত্র সমাজ বৃথা জীবনের পারে, শিক্ষাহীন জীবনে যেন হতাশার জল ঝরে। উদার মনে সমস্ত জ্ঞান যে যিনি প্রদান করে, প্রকৃতভাবে শিক্ষক তিনি, আমরা শ্রদ্ধা জানাই তারে। শিক্ষক মানে পরিপূর্ণ সে ভিন্ন ভিন্ন রূপে, শিক্ষক দেখায় পথের দিশা এই পৃথিবীর বুকে। স্নেহ মায়া ভক্তির ছোঁয়া সবই থাকে অন্তরে, চোখে তার সবাই সমান, আমরা শিক্ষক বলি যারে। এই জীবনের গুরুজন সে পিতা মাতারই পরে, শিক্ষক দিবস পালন করি মোরা তাদের করুণাময় চরণে। নমস্কার।
তেপান্তরে কথার বেরোয় রূপকথার, পথ ভুলে যায় মোর চুপ কথার। পারুল বনে চম্পারে মোর হয় জানা মনে মনে, সূর্য যখন অস্তে পারে ডুলি, মেঘে মেঘে আকাশ কুসুম তুলি, শ্বাস সাগরে ফেনায় ফেনায় মিশে হায় সুদূর দিশে, পরীর দেশে বন্ধ দুয়ার দিহানা মনে মনে।
এই পৃথিবীর একই মাটি, একই আকাশ বাতাস, সীমানা থেকে সীমানা ছাড়িয়ে একই প্রাণের বিকাশ। এই পৃথিবীর একই মাটি, একই আকাশ বাতাস, সীমানা থেকে সীমানা ছাড়িয়ে একই প্রাণের বিকাশ। স্নেহের শিকড়ে একই যে সুর ভালোবাসার গানে, একই মানুষ একই জীবন একই সুর প্রতি প্রাণে। এসব দরজা খোলো, এসো এক হয়ে আলো জ্বালো। এসো মনের দরজা খোলো, এসো এক হয়ে আলো জ্বালো।
মাংস একদম রেডি হয়ে গেছে, নরম হয়ে গেছে মাংস তো।
এদিকে এদিকে ছেলেপেলে দিচ্ছে, চিপস খাচ্ছে।
মনোমর মেঘের সঙ্গী, মনোমর মেঘের সঙ্গী, উড়ে চলে দিক দিগন্তের পানে, নিঃসীম শূন্যে শ্রাবণ বর্ষণ সঙ্গীতে। রিমিঝিম রিমিঝিম রিমিঝিম।
খেতে দেয়নি, চিকেন খাইয়ে নামাতে হয়।
একদিকে অনুষ্ঠান চলছে, অপরদিকে খাওয়া দাওয়া চলছে। কেননা টাইম কম, 3টা বেজে গেছে, প্রায় 2টো বাজতে চললো। তা খাওয়াটা কমপ্লিট করতে হবে, অনুষ্ঠানও চলছে। অনুষ্ঠানটা যদিও শেষের পথে।
বলেছিলাম ক্লাসরুম ডেকোরেশনের উপরে প্রাইজ আছে, সেখানে সেই প্রাইজটি এবারে পাচ্ছে ক্লাস 7।
দর্শক ভালো, কটা দর্শক বসে আছে। ঠিক আছে,
উনি আমাদের আলোর দিশারি, শুভ চেতনার শুরু। আজ 5ই সেপ্টেম্বর 2024, আজ শিক্ষক দিবস উপলক্ষে এই আয়োজিত অনুষ্ঠানে আমরা সকল, আমার তরফ থেকে সকল শিক্ষক শিক্ষিকাদের জানাই শুভ প্রণাম, আর আমার সহপাঠী ভাই বোনেদের জানাই আমার তরফ থেকে ভালোবাসা। একজন শিক্ষার্থীর জীবনে শিক্ষকের ভূমিকা অপরিসীম। জীবন ও সমাজে সেই সমস্ত শিক্ষকদের অমূল্য অবদানকে সম্মান জানাতে প্রতি বছর 5ই সেপ্টেম্বর দিনটি আমরা শিক্ষক দিবস উপলক্ষে পালিত করি। এই দিনে ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণের জন্মদিন। ডাক্তার সর্বপল্লী রাধাকৃষ্ণের জন্মদিনটি আমরা শিক্ষক দিবস হিসেবে পালন করি। সর্বাঙ্গীন উন্নত সমাজ পরিবর্তনের চাবিকাঠি। সমাজে সুনাগরিক তৈরি জীবনের লক্ষ্য স্থির করতে সাহায্য করেন। তাই বলা হয় teaching is the profession and that creates all other teaching profession. শিক্ষকরা হলেন মোমবাতির মতো, যারা নিজে জ্ঞানের আগুনে জ্বলে আমাদের জ্ঞানের আলো প্রদান করেন। আজ তাই আমার তরফ থেকে সকল শিক্ষক শিক্ষিকাদের জানাই সহস্র প্রণাম ও ভালোবাসা।
এই স্যারকে একটু এটা এখানে দিয়ে দিই না, সবচেয়ে ভালো। আরে কি করেছে এই সাইডটা?
কেটে দেন। এ কে ছুরিটা কোথায়? ছুরিটা কোথায়?
ওইটা জ্বালা সাইডে রাখি।
এটা ভেঙে গেছে বলে এটা দিয়ে মেকআপ করেছি।
এটাকে একটু সাইডে রাখি।
ওইটা ছাড়া কিছু জানি না আমি। অন your mark set. ছবি কই, ছবি কই, ছবি কই? ওইখানে কাটতে চাইছি না।
Happy birthday কার? আপনি স্যার, আপনি খেয়ে নিন। ওই ওদের সেক্রেটারি কে? ওদের সেক্রেটারি কে? ওদের সেক্রেটারি কে? ওই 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 ওইটা দেখালে হবে না।
টিচাররা একদম রেকর্ড হয়ে যাচ্ছে কিন্তু। টিচাররা টেস্ট করছে, মাংসের টেস্ট করে নিচ্ছে। খিদে, প্রচুর খিদে পেয়ে গেছে, 2টো বেজে গেছে প্রায়, 2:30 বাজতে যায়। টিচাররা মাংস ভাত নিতে ব্যস্ত। চিপস নিয়ে নিয়েছো? কেক কোথায়? কেক এ অল্প একটু কেটে দাও, মুখ বেড়ে যাবে। ছোট্ট ছোট্ট দাও দাও।
এবার শিক্ষক শিক্ষিকাদের মাংস ভাত খাওয়ার পালা, ছাত্রছাত্রীরা খেয়ে নিয়েছে, আর শিক্ষক শিক্ষিকারা খেয়ে নিলেই আজকের অনুষ্ঠান শেষ হয়ে যাবে। তাহলে ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তাহলে দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।